যে বোতলা মহাবিষ্ণু মন্দিরের যে সভাপতি বর্তমান যিনি আছেন উনি কিন্তু অবৈধভাবে আছেন। উনি আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি ছিলেন। আওয়ামী লীগের লোকেরা তাকে জোর করিয়া এই দুই বছরের জন্য সভাপতিত্ব দিয়েছিলেন, কিন্তু ওনারা জোর করিয়া ছয় বছর পর্যন্ত বা সাত বছর পর্যন্ত ধরিয়ে আছে। কিন্তু আমরা নতুন করে অ্যাডাপ্ট কমিটি গঠন করার জন্য বা কমিটি পরিবর্তন করার জন্য একটা অ্যাডাপ্ট কমিটি গঠন করছি, কিন্তু ওরা সাড়া দিচ্ছে না।
আমার নাম দীনেশ চন্দ্র রায়।
ঘটনা কি বলেন তো?
ঘটনা হচ্ছে বোতলা মহাবিষ্ণু মন্দির জগদা, সেখানে পূর্বে ওই আওয়ামী লীগ গ্রাম ইয়া সদস্য ইয়ে ছিল আওয়ামী লীগ থেকে ওয়ার্ড সদস্য, এবং তখন আওয়ামী লীগ থেকে তাকে মন্দিরের সভাপতি বানা হয়। আর উহার অবৈধভাবে জোরপূর্বে মন্দির শাসন শাসন করে। আর আমরা যারা নিরীহ লোক, যারা অসহায় লোক, আমরা ওখানে স্থান পাই না।
সাধু।
কি হতে পারে কত?
ওখানে আমরা দীর্ঘদিন থেকে আছি, হঠাৎ করে ওরা পয়সার গণ্ডগোল করছে, দেয় না। এটা আমরা ধরছি, ধরার কারণে আমার আমাদের লোকজনগুলো সবাইকে মাথার ডাঙায় দুইজন ডাঙায় ফেলে দিল। দেওয়ার পরে জোর করিয়ে চাবি নিল। নেওয়া।
শ্রী দুর্গাচন্দ্র রায়, আমি সভাপতি ছিলাম, কিন্তু ওরা আমাদেরকে জুলুম করিয়া অর্থাৎ আওয়ামী লীগ সরকার মানে আমলে ওরা যে বর্তমান সভাপতি ছিলেন তিনি কিন্তু আওয়ামী লীগ সরকার, হ্যাঁ ওয়ার্ড সদস্য ছিলেন, কিন্তু সভাপতি ছিলেন। তখন ওরা আমাদেরকে জুলুম করিয়া বাইর করে দিয়া, ও চাবি ছিল আমার কাছে, সেই চাবি নিয়ে আমাদেরকে বাইর করে দিয়েছিল। আমরা কিন্তু ওরা এখন মন্দিরে যাইতে পাইতেছি না। ওরা ওরা হুমকি দেখায় ও ভয় ভয়ভীত দেখায়, যা আমরা ওই যে কারণে যাওয়া পাচ্ছি না ওই মন্দিরে। আমরা আমরা এটা সূক্ষ্ম বিচার চাই, সবাই মিলে যেমন আমরা একতা হইয়া মন্দির চালাইতে পারি।